হাজার পরিবার, আমি ধরে নিলাম যে 19,000 যদি জেনুইন হয়, 19,000 পরিবার তারা এতদিন ধরে প্রায় 16 সাল থেকে আজকে 24 সাল, 8-9 বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে। হ্যাঁ,
অনেকে তো পুরোনো চাকরি ছেড়ে আবার
হ্যাঁ, করেছে। এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করে যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? दाल में कुछ काला है তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না? কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, Union Government party, CBI party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন party, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে, চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এর পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব, এসএসসিও যুক্ত থাকবে। বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে, 5800 সামথিং অতিরিক্ত শূন্য পদ 5ই জুন 2022 মুখ্যমন্ত্রীর সভানেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানখড়, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন। নইলে তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানখড় আটকে দিয়েছিল বলে, ক্যাবিনেটের রেজুলেশনে সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে। অর্থাৎ you, the state government, already admitted that huge anomaly happened, approx 6,000. On record, cabinet is the supreme. They took this decision to create additional post. শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not, মানে, not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।